নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আন্তর্জাতিক গবেষকদের একটা দল একটা আশ্চর্যজনক জেনেটিক প্রক্রিয়া আবিষ্কার করেছে যা প্রজাপতির ডানাগুলিতে প্রাণবন্ত এবং জটিল নিদর্শনগুলিকে প্রভাবিত করে। Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটি সমীক্ষায় জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের লুকা লিভরাঘির নেতৃত্বে দলটি আবিষ্কার করেছে যে একটি RNA অণু একটি প্রোটিনের পরিবর্তে, যেমনটি পূর্বে ধারণা করা হয়েছিল, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রজাপতির ডানাগুলিতে কালো রঙ্গক বিতরণ নির্ধারণে। প্রজাপতিরা কিভাবে তাদের ডানার প্রাণবন্ত নিদর্শন এবং রং তৈরি করতে সক্ষম হয় তা বহু শতাব্দী ধরে জীববিজ্ঞানীদের মুগ্ধ করেছে। বিকাশমান প্রজাপতির ডানাগুলির কোষগুলির মধ্যে থাকা জেনেটিক কোড ডানার স্কেলে রঙের নির্দিষ্ট বিন্যাস নির্দেশ করে। মাইক্রোস্কোপিক টাইলস যা ডানার প্যাটার্ন তৈরি করে একটা ডিজিটাল চিত্র তৈরি করার জন্য রঙিন পিক্সেলের বিন্যাসের অনুরূপ বলা যেতে পারে। এই কোডটি ক্র্যাক করা আমাদের নিজস্ব জিন কিভাবে আমাদের শারীরস্থান তৈরি করে তা বোঝার জন্য মৌলিক। ল্যাবে গবেষকরা জিন সম্পাদনা সরঞ্জামের সাহায্যে প্রজাপতিতে সেই কোডটি ম্যানিপুলেট করতে পারেন এবং দৃশ্যমান বৈশিষ্ট্যের ওপর প্রভাব পর্যবেক্ষণ করতে পারেন, যেমন একটি ডানার রং। হ্যাঁ দর্শক, বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে জানেন যে প্রোটিন কোডিং জিনগুলি এই প্রক্রিয়াগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের জিন প্রোটিন তৈরি করে যা নির্দিষ্ট স্কেল কখন এবং কোথায় একটি নির্দিষ্ট রঙ্গক তৈরি করবে তা নির্দেশ করতে পারে। যখন এটি কালো রঙ্গকগুলির ক্ষেত্রে আসে, তখন গবেষকরা ভেবেছিলেন যে এই প্রক্রিয়াটি আলাদা হবে না এবং প্রাথমিকভাবে একটি প্রোটিন কোটিং জিন জড়িত। নতুন গবেষণা অবশ্য ভিন্ন চিত্র তুলে ধরেছে। দলটি একটি জিন আবিষ্কার করেছে যা একটি RNA অণু তৈরি করে, প্রোটিন নয়, নিয়ন্ত্রণ করে, যেখানে প্রজাপতি রূপান্তরের সময় অন্ধকার রঙ্গক তৈরি করে। জিনোম সম্পাদনা কৌশল বা ক্রিসপার ব্যবহার করে গবেষকরা দেখিয়েছেন যে আপনি যখন RNA অণু উৎপন্ন করেন, তখন জিনটি অপসারণ করেন, তখন প্রজাপতি সম্পূর্ণরূপে তাদের কালো রঙ্গক স্কেল হারিয়ে ফেলে, যা RNA কার্যকলাপ এবং অন্ধকার রঙ্গক বিকাশের মধ্যে একটি স্পষ্ট যোগসূত্র দেখায়। ওনারা বলছেন, আমরা যা পেয়েছি তা বিস্ময়কর, বলছেন লিভরাগি, GW blue এর একজন পোস্ট ডক্টরাল বিজ্ঞানী। তবে এই RNA অণু সরাসরি প্রভাবিত করে যেখানে কালো রঙ্গক ডানাগুলিতে প্রদর্শিত হয়। প্রজাপতি রঙের প্যাটার্নগুলিকে এমনভাবে আকৃতি দেয় যা আমরা চিন্তা বা প্রত্যাশা করতে পারিনি। গবেষকরা আরও অন্বেষণ করেছেন কিভাবে ডানার বিকাশের সময় RNA অণু কাজ করে, এর কার্যকলাপ পরীক্ষা করে। তারা যেখানে RNA অণু প্রকাশ করা হয় বা করে এবং যেখানে কালো আঁশ তৈরি হয় তার মধ্যে একটা নিখুঁত সম্পর্ক পর্যবেক্ষণ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।